আজকে আমরা দেখাচ্ছি সরিষা ইলিশ। সরিষা ইলিশ নিয়ে নতুন করে কোনো কিছুই বলার নেই, এটা এতটাই স্বাদে গন্ধে অতুলনীয়। এখানে নিয়ে নিয়েছি দশ থেকে এগারো পিস ইলিশ মাছ। এটা ধুয়ে লবণ, হলুদ আর কিছুটা সরিষার তেল দিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমরা ম্যারিনেট করে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান খাত ওয়ান থার্ড কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে আমরা একে একে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে আলতো হাতে এগুলো ভেজে নিচ্ছি মাছগুলো, যেন ভেঙে না যায়। আস্তে আস্তে উল্টে দিতে হবে। মাছগুলো খুব বেশি কড়া ভাজা করব না, ভাজা হয়ে গেলে সবগুলো উঠে নিচ্ছি। ওই একই তেলে আমরা এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে এখন আমরা এখানে দিয়ে দেব সরিষা বাটা। আমি এখানে চার টেবিল চামচ হলুদ সরিষা, দুই টেবিল চামচ কালো সরিষা নিয়ে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ সরিষা বাটা, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চা চামচ দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। সবগুলো উপকরণ একসাথে তেলের সাথে এখন ভেজে নিচ্ছি। নেড়ে নেড়ে সুন্দর মতো মশলাগুলো তেলের মতো ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আপনারা স্বাদ মতো লবণটা দিবেন। অল্প অল্প করে কয়েকবার পানি দিয়ে আমরা মশলাটা সুন্দরভাবে এভাবে কয়েকবার অল্প পানি দিয়ে কষিয়ে নিব। এখন দিয়ে দেবো এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ, সামান্য একটু চিড়ে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমরা দিয়ে দিচ্ছি প্রায় এখানে এক থেকে দেড় কাপ পানি দিয়ে দেব। বলক আসলে এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না, আলতো মতো সুন্দর করে সাজিয়ে দিয়ে এটা আমরা ঢেকে রান্না করব প্রায় আট থেকে দশ মিনিট। একদম মিডিয়াম টু লো হিটে আমরা রান্না করব। আমরা ঝোলটা বেশি শুকাবো না। দিয়ে এটা আমরা ঢেকে এখন আট থেকে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে আমরা ঢাকনাটা তুলে ফ্রাই প্যানটা ধরে একটু আলতো হাতে নেড়ে নেব। আমাদের গ্রেভিটা একদম পারফেক্ট মতো হয়েছে। এখন আমরা চুলাটা বন্ধ করে দিয়ে সার্ভ করব। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।